আপনার যদি হার্ট এটাক হয় তাহলে একটুকু দেরি না করে আপনার দ্রুত হসপিটালে যাওয়া উচিত। এখন কিভাবে বুঝবেন? অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে এবং আপনি রেস্ট নিচ্ছেন, তাতেও ব্যথা কমছে না। অনেক সময় নাইট্রোগ্লিসারিন স্প্রে নেন অনেকে, তাতেও কিন্তু ব্যথা কমবে না। প্রচণ্ড ঘাম হয়, এক ধরনের ভয় আসে এবং দেখা যাচ্ছে রোগী ভয় পেয়ে যাচ্ছে যে আমি মনে হয় মারা যাবো, এরকম একটা অবস্থা হয়। এছাড়া দেখা যাচ্ছে ব্যথাটা ঘাড়ের দিকে বা গলার দিকে চলে যাচ্ছে, হাতের দিকে চলে আসছে এবং ব্যথার তীব্রতাটা অনেক বেশি হয়। তো যাই হোক, এরকম হলে একটুকু দেরি না করে আপনি হাসপাতালে যাবেন অথবা যে কোনো হৃদরোগ বিশেষজ্ঞকে দেখাবেন, কারণ এই অসুখটাকে আমরা চিকিৎসকরা খুব ভয় পাই এবং হার্ট অ্যাটাকের কারণে কিন্তু প্রতিদিন অসংখ্য মানুষ কোথাও না কোথাও মৃত্যুবরণ করছে। এটা খুবই দুঃখজনক। অথচ দ্রুত যদি হসপিটালে নেওয়া যায়, অনেক সময় আগেভাগে চিকিৎসা শুরু করলে পরিণতি অনেক ভালো হয় এবং রোগীরা কিন্তু অনেক দিন ভালো থাকতে পারে। তা আশা করি সবাই সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে।